মাননীয় স্পিকার, অধপতনেরও একটা স্তর আছে। গত সপ্তাহে পত্রিকায় দেখলাম যে একজন বিসিএস তথ্য ক্যাডারের কর্মকর্তা তিনি পদত্যাগ করে তিনি যোগ দিয়েছেন একচল্লিশতম বিসিএস এর নন ক্যাডার সাব রেজিস্ট্রার পদে। কি আছে এই সাব রেজিস্ট্রার পদের চাকরিতে যে এতটা নৈতিক অধপতন হলে ওই কর্মকর্তা এই কাজটা করতে পারে? ক্যাডার ছেড়ে নন ক্যাডার এসে তিনি যোগ দিয়েছেন। এই একটা ঘটনা প্রমাণ করে মাননীয় স্পিকার, এই দেশের একটা শিক্ষিত জনগোষ্ঠী কতখানি নৈতিক অধপতনে আমরা চলে গিয়েছি। মাননীয় স্পিকার, গত কয়েকদিন আগে ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় থেকে আমি একটা বিশেষ বরাদ্দ পেয়েছি পঞ্চাশ লাখ টাকার। সেই বরাদ্দের অনুকূলে আমি প্রকল্প জমা দিয়েছি, কিন্তু একই সময় ওই একই মন্ত্রণালয় থেকে আমার নির্বাচনী এলাকায় প্রায় পাঁচ কোটি টাকার বিশেষ বরাদ্দ গিয়েছে। কে বা কারা এগুলো চেয়েছে বা কিভাবে দিয়েছে এগুলো কিছুই জানি না। নির্বাচিত সংসদ সদস্য হিসেবে আমি মনে করি আমি সাধারণ মানুষের কাছে প্রশ্নবিদ্ধ হচ্ছি। আমি জানি না, মাননীয় মন্ত্রী মহোদয় জানেন কিনা আমি তাও জানি না।